বাচ্চারা একটু বড় হলেই খেলনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, যা দেখছে সেগুলোই হাতে নিচ্ছে। খেলনাগুলো যদি কিনে দিতে না পারতাম বাবা মা হিসাবে কতটা খারাপ লাগতো, তাই বন্ধুরা আসসালামু আলাইকুম।
না।
আপনারা প্রথমেই ভিডিওটি দেখে বুঝতেই পেরেছেন যে আমরা কোথাও হয়তো যাচ্ছিলাম আর কি নিতে যাচ্ছিলাম সেটা ভিডিওতেই হোক।
দেখলেন।
আমাদের পলাশবাড়ির চার মাথার অবস্থা দেখুন, কতটা পরিমাণ রিস্ক নিয়ে চলাফেরা করতে হচ্ছে আমাদের পলাশবাড়ি চার মাথাতে। যাই হোক, রাস্তার কাজ চলতেছে, এই জন্য হয়তো এই সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা। তবে যে কাজের জন্য গিয়েছিলাম, প্রথমে একটা দোকান বন্ধ থাকার কারণে আমরা উল্টো পাশ দিয়ে আবার চলে আসলাম।
মনটা
ভীষণ খারাপ হচ্ছিল যে বাবুর জন্য নিতে আসছিলাম, আবার ঘুরে যেতে হচ্ছে। যাই হোক, ওই দোকান থেকে ব্যাক তো দেখেন কি পরিমাণে জ্যাম, যার কারণে আমরা দাঁড়িয়ে আছি।
যাই করলাম। টা
রাস্তা দিয়ে কি বাস, ট্রাক, অটো রিক্সা এগুলো কি যাওয়া সম্ভব? জ্যাম তো হবে, এটা তো স্বাভাবিক, তাই না? যাই হোক, পুরোপুরি আমরা অন্য রাস্তা দিয়ে আসলাম একটা দোকান।
যাই দোকানে
তবে বলতে হবে যে কাজগুলো হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, দ্রুত কাজগুলো করার চেষ্টাও করছে, খুব তাড়াতাড়ি হয়তো বা এই যানজট থেকে আমরা মুক্তি পাবো। আর রাস্তাতে এত পরিমাণে ধুলা, আর পলাশবাড়ি চার মাথাতে আসলেই মনে হয় জীবনের রিস্ক, এরকম একটা ভয়। যাই হোক, রিক্সা থেকে নামেই আমরা দোকানে ঢুকছি।
চলে আসে। মূলত
দোকানটি হচ্ছে ঘোড়াঘাট লাইনে কৃষি অফিসের নিচে, ছোট বাচ্চাদের স্পোর্টস খেলনা ঘর।
ছোট
যাই হোক, যে খেলনায় দেখছিলাম না কেন অনেক সুন্দর লাগছে, কিন্তু ভাই টাকার অভাব, চাইলে তো আর নেওয়া সম্ভব হবে না, সব কিছুর যে দাম।
তেছে সব
তবে ছেলে বাচ্চাদের একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে ফুটবল, ক্রিকেট বল। এতটুকু বাচ্চা তবুও ফুটবল ক্রিকেট বল নিয়ে ব্যস্ত। এর আঙ্কেলগুলো আরও বাচ্চাদেরকে আকর্ষণীয় করার জন্য বিভিন্ন ধরনের বাইকগুলোতে সাউন্ড দিচ্ছিল যেন আকর্ষণীয়। তবে দেখেন কি একটা মাইক্রো, সেইটার প্রাইস নাকি ষোলো হাজার টাকা।
হয়ে
ভাবা, খেলনা নেওয়ার জন্য গিয়েছিলাম, সেই খেলনাটা অবশ্য নিয়েছি আমরা।
যায়। আমি
আমি তো পুরো অবাক হয়ে গেলাম, একটা বাচ্চার খেলনা এত পরিমাণে দাম হতে পারে।
আর
করার কি আর করার, নিতে তো হবে, ছেলে নিবে বলে কথা, তাই না?
ছেলে বা
বাবা মাও একদিন চেষ্টা করেছিল, সেইটা হয়তো বা এখন ফিল করতে পারছি। তবে দোকানের আঙ্কেলটাকে বসাচ্ছিল, কিন্তু ও ভয় পাচ্ছিল যে কিছু হয়তো বা বলবে।
ও
দোকানের আঙ্কেলটার দিকে তাকিয়ে আছে। পরে ওকে বললাম যে বাবা আমরা নিয়ে যাব, তবুও বসছিল না। একটুর জন্য বসে ওকে জাস্ট ট্রায়াল দিলাম। এতটুকু বাচ্চা, তারপরেও সে ঘুরে ঘুরে তাকাচ্ছে যেন কি কি যেন বলবে, কিন্তু অথচ সে তো কিছু বলবে না, কারণ ওনার দোকান থেকেই তো জিনিসটা কিনবো, তাই না?
ও
এইটা দরদাম ঠিক করতে না করতে সে অন্য জিনিস নিয়ে ব্যস্ত হয়ে পড়লো, যা দেখছে সেইটাই হাতে তুলছে।
এই
দোকানে শুধু ছোট বাচ্চাদের না, বড়দের জন্য বিভিন্ন ধরনের ডিজাইনের সাইকেলগুলো আছে, ছোটদের জন্যও আছে, বড়দের জন্যও আছে। ছোটদের জন্য খেলনা বিশেষ করে বেশি আছে।
যাই হোক, অনেক কিছু দেখলাম, কিন্তু দেখলেই তো আর সব কিছু নেওয়া যায় না। মূলত আমরা তিন বোন, আর তিন বোনের মধ্যে একটাই মাত্র আমার ছেলে, শখ তো পূরণ করতে হবে।
যেটা নেওয়ার দরকার সেটা অবশ্য আমরা প্যাকিং করে নিয়ে গেলাম। কিন্তু এখানে দেখেন সে কিছু সময় ধরে খেলছিল, তারপরে যেরকম জিনিস ওই রকমই রেখে সে কিন্তু অল্প সময়ের জন্য খেলছে।
চলে যাচ্ছে।
কিন্তু এই জিনিসটাই যদি আমি না কিনে দিতাম, বাবা মা হিসেবে অনেক খারাপ লাগতো। তবে সকলেই আমার ছেলের জন্য দোয়া করবে।
তো আর লং না করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।